আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে আছি নয়াবাজারের সবজি বাজারে। নয়াবাজার একদম ভেতরের সাইডটা সবজি বাজারটা তোমাদের ঘুরে দেখাই। সামনে আগাই, একদম তরতাজা সবজি পাবে এখানে আসলে। ডাইনে বামে সবজির দোকান, সাধারণ সবজি, সবজির বাজার। বাইরে এখানে কিন্তু আসলে পাইবা আলু, পেঁয়াজ, আদা, রসুন। দোকানদার ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এখন পেঁয়াজ আজকে কত কেজি? পেঁয়াজ কেজি কত বিক্রি করেন? পঁচাত্তর টাকা কেজি। আর আলু? আলু তিরিশ টাকা কেজি। পেঁয়াজ হচ্ছে তোমাদের পঁচাত্তর টাকা কেজি। খুবই ভালো মানের পেঁয়াজ, খুবই ভালো মান। আলুর আলু কিন্তু খুব ভালো মানের আলু। সামনে আগাই। নয়াবাজার ভিতরের দৃশ্য দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে সবজির বাজার, সকল ধরনের সবজি এখানে পাওয়া যায়। আলু, পেঁয়াজ রয়েছে, আদা, রসুন।
সালাম আলাইকুম।
নয়াবাজার বাজারের ভিতরের দৃশ্যগুলো তোমরা দেখতে পাচ্ছ। পাশেই কিন্তু একটা ডিমের দোকান আছে। সামনে মুরগি বিক্রি করছে। এই সামনের সাইডটা মুরগি।
এই সাইডটা কিন্তু মুরগি মুরগি বিক্রি করে, এই সাইডটা মুরগি মুরগি বিক্রি হয়। একটু দেখাই আমাদের মুরগির দোকানটা, একটু দেখাই আমি। প্রচুর লোক সমাগম আছে, প্রচুর লোকজন। মুরগির দোকান ভিতরে ভিতরে সম্পূর্ণ মুরগির দোকান। ওকে বন্ধুরা, এই ভিডিওটা এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাইকে ধন্যবাদ।